রাষ্ট্রীয় পরিবহন সংস্থা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের উদ্যোগে শহর আসানসোলে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির আসানসোল জেলা হাসপাতালে রক্ত সংকট দূর করতে আয়োজিত হয় এই স্বেচ্ছায় রক্তদান শিবির রক্তদান আন্দোলনকে উৎসাহিত করতে শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের আইন শ্রমমন্ত্রী মলয় ঘটক জেলা ইনস্টিটিউটের সভাপতি অভিজিৎ ঘটক অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকে যারা রক্তদান করছে তারা সাধারণত বাস চালাচ্ছেন বা কন্ট্রাক্টর বা এই রয়েছে কিন্তু তারা সমাজের পাশে মানুষের পাশে থাকার যে অঙ্গীকার তাদের দায়বদ্ধতা সেই থেকেই আজকে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই ধরনের রক্তদান শিবির আজকে আসানসোল রয়েছে আগামী দিনে মেদিনীপুরে হবে এবং পরবর্তীকালে অন্যান্য ডিপোতে আমরা রক্ত দিয়ে একটা সংস্থার এটা কিন্তু সচরাচর দেখা যায় আমি আরো ধন্যবাদ জানাই যে আসানসোলের এস ডি যারা কর্মচারী রয়েছেন আসানসোল দুর্গাপুর অঞ্চলে তারা আমাদের এই অঞ্চলের যে পরিবহন সমস্যা বা পরিষেবা সেটা তারা দিয়ে থাকে ষের উদ্দেশলাম যে আমাদের আসানসোলে ভিড়টা পিছিয়ে আসে কিন্তু উচিত না কারণ আমি দেখেছি এখানে বাসে একদম পড়া ভিড় মানুষ যাতায়াত করে তাহলে হয় ভালো রুটে বাস কামাতে হবে অথবা আমাদের কিছু হয়তো খামতি আছে হয়তো কোনো স্ট্যান্ডে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে আমরা তুলছি না বা এরকম ধরনের অনেক ঘটনা ঘটে লক্ষ্য হবে এবং কিভাবে এসবিএসি আমরা আরো আগে বাড়াতে পারি আমরা যদি একটা সরকারি সংস্থাকে লাভজনক করে রাখতে পারি আগামী দিনে কিন্তু দেখবেন সরকারি বাসী থাকবে অন্যবাসা থাকবে না चांदा बोर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसोसो नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है ऑनलाइन नामांकन की भी सुविधा स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। एयर कंडीशन कंप्यूटर लैब एयर कंडीशन ऑडिटोरियम स्विमिंग पूल पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा संपर्क करे आसूसो नॉर्थ पॉइंट स्कूल में বি পজিটিভ থিঙ্ক বেটার মেক এ ব্রাইট ফিউচার উইথ বিশ্ব নার্সিং ইনস্টিটিউট আসানসোল বিশ্ব নার্সিং ইনস্টিটিউট আসানসোল ইজ অ্যাপ্রুভ বাই ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল অ্যান্ড ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অ্যান্ড অ্যাফিলিয়েটেড টু ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি অফ হেলথ সায়েন্স মিশ্র নার্সিং ইনস্টিটিউট আসানসোল অ্যাসোসিয়েটেড উইথ মারোয়াড়ি রিলিফ সোসাইটি হসপিটাল হুইচ ইজ আওয়ার প্যারেন্ট হসপিটাল And our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc nursing and JNM nursing students. Mr. Nursing Institute Asansol offers BSc nursing for four years, eligibility of admission 45% marks in HS with science team and English, and JNM course for three years, eligibility of admission. ফোর্টিসেন্ট মার্কস ইন এনি স্ট্রীম বিশ নসোল প্রোভাইডসেবল ইনফ্রাস্ট্রচর হাইফাইড ফ্যাকাল 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 777 82911 13512 and seven four triple seven 13511 Visit our college campus at Mr. Nursing Institute, Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bhardwam.